কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে সন্ধ্যা থেকে পিকনিক হবে। তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই দেখো এখন প্রায় 8:30টার মতো, 8টার মতো বাজতে গেল, কিন্তু কারোর এখনও আসার নাম নেই, কেউ বাজারও করেনি, কখন করবে কি জানি। তারপর যাই হোক 8টা বাজে, তখন দেখো আটা কিনে আনা হয়েছে, আর এখন আটা অনেকটা মাখতে হয়েছে। যে আমি আটাগুলো মেখে দিলাম, আর <clears throat> আমি তো রান্না করব না, তার জন্য আমার শাশুড়ি মা আর ওই কাবেরী দি দুজনা মিলে রান্না করবে। এই যে এই দিদিটা রান্না করবে, মানে চিকেনটা দিদিটাই করবে, আর নিরামিষ তরকারি যেটা পটল আলুর তরকারি, আমার শাশুড়ি মা আবার চিকেন খায় না বলে তাই ওনার জন্য পটল আলুর তরকারিটা উনিই করবে, মানে একজনের মতো। তো এখানে এখন চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো পটল ভাজা হবে, তাই পটল ভাজাটা আমার শাশুড়ি মা এদিকে চাপিয়ে দিয়েছে। আর দেখো একদম সব পটলগুলো দিয়ে দিয়েছে, আর কতটা কম তেল দিয়েছে। পটলটা ভাজা হচ্ছে। আর আজকে রান্না করতে যে কটা বাজবে তার কোনো ঠিক নেই, কারণ অতগুলো রুটি করতে প্রচুর টাইম লাগবে। তো 11টা 11:30 তো বাজবেই। আর আমি ভাত খাবো, তাছাড়া বাকি সবাই রুটিই খাবে। ভাত হলে তো ভালোই হতো, একদিকে ভাত চাপিয়ে দিত আর একদিকে তরকারি করতে হয়ে যেত, কিন্তু যেহেতু রুটি খাবে সবাই, তাই রুটি তো করতে টাইমও লাগে। এদিকে দেখো আলুটাকে এখন ভেজে নিচ্ছে, মাংসর আলুটাকে ভাজা হচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা সবজিগুলো কেটে দিচ্ছে। আর মাংসটা যেহেতু বড় কড়াইয়ে করা হবে, তাই দিদি বললো যে একটা বড় কড়াই আমাকে বার করে দিতে। তার জন্য দেখো আমি এই বড় কড়াইটা বার করে দিচ্ছি। এই কড়াইটাতেই অনেক মাংস ধরে যায়, একসাথে 2.5 কেজির মতো মাংস এনেছে। তো দিদি এখন কড়াইটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এখনই খিদে পেয়ে গেছে, তাই বরকে বাজারে পাঠিয়ে দিলাম, বললাম আমাকে একটা মাংসের চপ এনে দাও, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নেব। আর পরে যদি খিদে পাই তখন একটা দুটো হয়তো রুটি খেলে খাবো চিকেন দিয়ে। তো এদিকে দেখো সবজি টবজি কাটা হচ্ছে, আর আলুগুলোকে এখন ভাজা হচ্ছে।
পুরো ভিডিওটা
দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও।
মাংসের মশলাটা করে দিলেই তো হয়ে গেল। মাংসের মশলা এ দেখো, এই কড়াইটার মধ্যে, হ্যাঁ, এই কড়াইটার মধ্যে এটা এইটুকু করে দিলে।
শুধু কাঁচা লঙ্কা দেবা, শুকনো লঙ্কা দেবে না? কটা
শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনেছে?
এই আমি কিন্তু বলেছিলাম আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খাই না।
গুঁড়ো না, এমনি গোটা লঙ্কা ওই যে মিক্সচার মেশিনে করে দিলেই তো হবে।
আচ্ছা, মিক্সারে দেখে দাও।
হ্যাঁ
এই বুঝছো, এই আমার ফোনটা দাও তো, শান্তি নেই আমার।
কাজ কর,
ব্যাগপত্রটা গুছিয়ে রাখ, আমি রাত্রিবেলা ফোন করছি।
এ তুই কিছু করে দে।
হ্যালো, ওকে রাখো, তোমার দেখা কাছে দাও এখন, আমার এখন নিয়ে আসছে না।
হ্যাঁ তুমি শুধু খাওয়ার সময় আসবা, খাওয়ার সময় আসলে হবে না, কিছু করে দিতে
হ্যালো,
আমি তো পরেই যাচ্ছি।
হবে। পরে
এই আলু পেঁয়াজ কাট।
ওই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে ইয়ে মিক্সচার মেশিন করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, বেশি ঝাল হলে আবার হবে না, সবাই তো খাবে।
না ওই শুকনো লঙ্কা অল্প কটা দিয়ে দেবো।
হ্যাঁ, করছি আমরা কি করি কাঁচা লঙ্কা বাটা খাই, আটা মাখা হয়ে গেছে, আলু ধোয়া হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে।
তোমরা ঝাল খাও না বেশি? আমরাও কিন্তু গুঁড়ো খাওয়া খারাপ, এর থেকে গোটা খাওয়া ভালো।
হ্যাঁ, আমরা এমনি শুকনো লঙ্কাও খাই না।
তো এমনি খাওয়া ভালো না, কিন্তু সব কিছুতে আবার শুকনো লঙ্কা না দিলেও ভালো লাগে না। যেমন মাংসতে শুকনো লঙ্কা না দিলে একদমই ভালো লাগে না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলে কেমন যেন একটা কালার হয় আর অতটা টেস্টও হয় না। তাই দিদিকে বললাম কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা তুমি দিয়ে দাও পরিমাণ মতো, আমি মিক্সচার মেশিনে ওটাকে পেস্ট করে দিয়ে দেবো। তো দেখো এদিকে আলুগুলো প্রায় হয়ে এসে, চন্দ্রমুখী আলু তো বেশি ভাজবে না, তাহলে গলে যাবে। তারপরে দেখো এই যে চপ এনে দিয়েছে আমাকে, আর আমি জল দিয়ে জলের মধ্যে জল ভাতে তার সাথে স্যালাড ছিল আর একটুখানি চপ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর আমার বেশ ভালো লাগে এই পান্তা ভাত দিয়ে চপ দিয়ে খেতে। আবার চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখছি এখানে পটল আলুর তরকারি করার জন্য পটল আলু ভাজা হয়ে গেছে, আর কাটাকুটি কিন্তু এখনো চলছে, যে পেঁয়াজ কুচানো হচ্ছে, আদা কুচানো হচ্ছে, রসুনগুলো ছুলে দিচ্ছে দিদি। তো এগুলো সমস্ত কাটাকুটি চলছে, রান্না যে কখন হবে তার কোনো ঠিক নেই। তারপরে দেখো এদিকে আমি এখন মিক্সচার মেশিনে ওই আদা রসুন সব কিছু দিয়ে পেস্ট করে নিচ্ছি ভালো করে। আর এদিকে আমার বর আবার ক্যামেরাটা আমাকে ধরে দিচ্ছিল, ওকে বললাম একটুখানি ক্যামেরাটা করে দাও। তারপরে দেখো এদিকে এখন দিদি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে, ওই মাংসর জন্য প্রায় অনেকটাই পেঁয়াজ কেটেছে, 2.5 কেজি চিকেন এনেছে, তার জন্য পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেবে। আর দেখো দুটো রাঁধুনি দুটো কড়াই চাপিয়েছে, একদিকে হচ্ছে পটল আলুর তরকারি আর একদিকে হচ্ছে চিকেন। তো পটল আলুর তরকারি তো দেখতেই পাচ্ছ একজনের জন্য করছে, একদমই অল্প। আর এদিকে পেঁয়াজটাকে এখন ভাজা হচ্ছে, আর এদিকে ওই গোটা গরম মশলা লাগবে পটল আলুর তরকারিতে দেবে আর চিকেনে দেবে বলে, তার জন্য আমার শাশুড়ি মাকে বললো বেটে দিতে, তো উনি এখন ওই মশলাটা এখানে বেটে দিচ্ছে। তো এই যে দিদি এখন মশলাটাকে ভালো করে দিয়ে দিল, আর এর মধ্যে লবণ হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর আমার বর তো ওইদিকে বলে রেখেছে চিকেন কষা রাখার জন্য। আর এই যে গরম মশলাটা বাটা হয়ে গেছে, এটা আমি দিয়ে গেলাম। ওইদিকে পটল আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে, শুধু গরম মশলার গুঁড়োটা দিলেই হয়ে যাবে। আর এই যে এদিকে এখন চিকেনটাকে দিয়ে দেওয়া হয়েছে। দেখো এই চিকেনটা কষাতে অনেক টাইম লেগে গেছে, অনেক জল বেরিয়েছে, প্রায় 1-1.5 ঘন্টার মতো লেগেছে মানে চিকেনটা হতে, অনেকটাই দেরি হয়ে গেছে। প্রায় কটা বেজে গিয়েছিল, ওই 10:30টার মতো বেজে গেছিলো রান্না করতে করতে, মানে শুধু একটা তরকারি করতেই 10:30 বেজে গেছে। তাহলে ভাবো রুটিগুলো কখন করবে। দিয়ে তো সবাই চলে এসেছিলো, আবার একজন রুটি খাবে না, তার জন্য আবার ভাত বসাতে হয়েছে ওইদিকে। লাস্টে তিনি তো মানে ভাতও খায়নি, যার জন্য আর কি বসানো হয়েছিল। তারপর দেখো এখানে চিকেন কষা, চিকেন কষা তো না খেলে মনেই হয় না যে মাংস খেয়েছি, তাই চিকেন কষা নিয়ে নিয়েছি। আমি আমার বর সবাই মিলে খেয়েছিলাম এক পিস দু পিস করে। আর এদিকে এখন রুটিটা করা হচ্ছে, তো দিদি আর জামাইবাবু দুজনে মিলে রুটি করছে ওইদিকে, আর এদিকে গরম গরম হচ্ছিল, আর এদিকে সবাই খেয়ে মানে চলে এসেছিলো, তাই সবাইকে দিয়ে দিয়েছে। প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে, তাও ওই দিদি জামাইবাবু ছিল বলে তাড়াতাড়ি করে রুটিগুলো করে দিচ্ছিল। মানে ওরা আবার 3টে 4টে রুটি একসঙ্গে করে ফেলতে পারে, তার জন্যই তাড়াতাড়ি হয়েছিল, নাহলে আরও দেরি হতো। এই খেতে খেতে আমাদের মনে হয় প্রায় 12টা 12:30 বেজে যেত, আর ঘুমাতে ঘুমাতে 1টা।
তো যাই হোক, দেখো আমি তো তখন ভাত খেয়েছিলাম, তাই এখন বেশি আর রুটি খেলাম না, ওই একটা আর অর্ধেক খেয়েছিলাম, মানে দেড়টা রুটি খেয়েছিলাম, তার সাথে 2 পিস চিকেন খেয়েছিলাম, বেশি খাইনি, তাই শরীরের মধ্যে হাঁসফাঁস করছিল। আর সবার লাস্টে ছিল মিষ্টি, সেটা দিয়েই।